আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এবারে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টা হইল যে এসির লিক কিভাবে শনাক্ত করব। দেখেন, আমরা এসিতে গ্যাস চার্জ করি, ফ্রিজে গ্যাস চার্জ করি, এত গ্যাস কেন চার্জ করতে হয়? গ্যাসগুলা কোথায় যায়? গ্যাসগুলা কোথায় যায়? আমাদের প্রশ্ন হলো গ্যাসগুলা কোথায় যায়? তো এই গ্যাসগুলা যখন লিক হয়ে যায় তখনই কিন্তু বের হয়ে যায়। তো লিক কোথায় হয়, কিভাবে হয় এবং এই লিক থেকে পরিত্রাণ পাইতে হলে কি করতে হবে অথবা লিকটাকে কিভাবে শনাক্ত করতে হবে। তো লিক শনাক্ত করার উপায়গুলা আমরা আপনাদেরকে আজকে দেখাবো। তো লিকগুলা শনাক্ত আমরা দুইভাবে করতে পারি। একটা হলো গ্যাসের প্রেসার দ্বারা, আর একটা হলো নাইট্রোজেন দ্বারা। এটা হলো অনুমোদিত বা প্রযোজ্য। আরেকটা হলো কি বাতাস দ্বারা, অর্থাৎ কম প্রেসারের প্রেসার দ্বারা। প্রথমত আমরা কি করব, ইউনিটের ভিতরে এক নম্বরে আমরা কি দেব, এসিতে ব্যবহৃত গ্যাস দ্বারা। দুই নাম্বার হলো কি নাইট্রোজেন, মানে ডাইনাইট্রোজেন হবে আর কি, ঠিক আছে, ডাইনাইট্রোজেন দ্বারা, নাইট্রোজেন গ্যাস দ্বারা। এখানে লিখতে হবে অবশ্যই ডাইনাইট্রোজেন। নাম্বার 3, কম্প্রেসরের সাহায্যে প্রেসার দেওয়া। এই তিনটা পদ্ধতিতে আমরা লিক শনাক্ত করতে পারি। তিনটা পদ্ধতির মধ্যে সবচাইতে উত্তম পদ্ধতি হলো নাইট্রোজেন দ্বারা, ডাইনাইট্রোজেন দ্বারা লিক শনাক্তকরণ করা। তো এখন আমরা যখন ফিল্ডে কাজ করতে যাব তখন নাইট্রোজেন কোথায় পাবো? নাইট্রোজেন দ্বারা কাজ করতে হলে তো এসি এবং ফ্রিজ দোকানে খুলে আনতে হবে, তাহলে আমরা নাইট্রোজেন দ্বারা চেক করতে হবে। আর যদি গ্রাহকের বাসায় রেখে বা স্পটে রেখে চেক করতে যাই তাহলে দুইটা উপায়ে চেক করা যাবে। সে একটা হলো গ্যাস দ্বারা, অর্থাৎ যে গ্যাস আমরা এসিতে ব্যবহার করি ওই গ্যাস কিছুটা চার্জ করতে হবে, চার্জ করে লিক শনাক্ত করতে হবে, তাতে কিন্তু আমাদের ব্যয়বহুল, গ্যাসের অপচয় হবে। আরেকটা পদ্ধতি আছে কি, কম প্রেসারের সাহায্যে ইউনিটের ভিতরে বাতাস প্রবেশ করে লিক চেক করা। কিন্তু এটা মোটে সমীচীন নয়, কেননা বাতাসের সাথে জলীয় বাষ্পের কণা ভিতরে প্রবেশ করলে ইউনিটের অনেক সমস্যা হয়, যেগুলা পরবর্তীতে গ্যাস চার্জ করলে ঠান্ডা কমে যায়। এই জলীয় বাষ্পের কণাগুলা ভিতরে জমে থাকে।
এই জন্য এটাকে আমরা না বলবো, কিন্তু আমাদের করতে হবে, মানে বেশি করব না, মানে বিপদে পড়লে করব, ঠিক আছে? আমরা যদি গ্যাস এবং নাইট্রোজেন দিতে ব্যর্থ হই তাহলে সহজ পদ্ধতিতে এটা ব্যবহার করতে হবে। তো এখন 80% টেকনিশিয়ানেই এই কম প্রেশারের বাতাস দেয়া এসি এবং ফ্রিজের লিকগুলা শনাক্ত করেন। আর যাদের বড় ধরনের ওয়ার্কশপ আছে, যেমন আমাদের প্রতিষ্ঠানে আমাদের কিন্তু নাইট্রোজেন আছে, আমরা কিন্তু ভালো যে কাজগুলা পাই, ভালো কাস্টমার যারা ভালো টাকা দেয় তাদের এসি, ফ্রিজ বা ড্রায়ার আমরা সবগুলা কিন্তু নাইট্রোজেন দ্বারা লিক চেক করি এবং ওয়াশ করি। আর যারা কম টাকা দেয় তাদেরকে আমরা নাইট্রোজেন ব্যবহার করি না, কি জন্য আমাদের তো পোষাইতে হবে। তো সচেতন কাস্টমার যারা, তারা কিন্তু বলবে যে আমার কাজটা ভালো করে করে দেন। যদি ভালো করে করার কথা বলে তাহলে অবশ্যই নাইট্রোজেন গ্যাস ব্যবহার করতে হবে। নাইট্রোজেন ব্যবহার করতে হলে নাইট্রোজেনের একটা অনুমোদিত সিলিন্ডার কিনতে হবে এবং বারবার ফুরায় গেলে রিফিল করতে হবে। তো ওই সেটটা কিনতে গেলে আপনার 20,000 টাকা দরকার এবং যেখানে সেখানে নিয়ে যেতে পারতেছেন না। গ্যাস আপনি নিয়ে যেতে পারতেছেন 1 কেজি 2 কেজি করে যেখানে সেখানে, তো গ্যাস দ্বারা আপনি করতে পারতেছেন। তবে গ্যাসের কিন্তু কোয়ালিটি আছে, বিপজ্জনক গ্যাস আছে 600 নাম্বার, 600 নাম্বার গ্যাস ধারে কাছেও দিয়ে প্রেসার দিয়ে না, এরকম করে বাতাসে ছাড়েন না, তাহলে বিপদ ঘটতে পারে, আগুন ধরতে পারে। যদি কেউ ভুলবশত দিশাইলার কাঠি ধরান, বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে, গ্যাসও ছাড়লাম বিড়িটাও ধরাইলাম, ঠিক আছে? এরকম কাজ যেন কেউ ভুলেও করবেন না, মনে থাকবে? তাহলে আমরা তিনটা পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হলো এসিতে ব্যবহৃত গ্যাস, যদি 410 থেকে 410, 22 থাকলে 22, 22টা এখন ব্ল্যান্ড, তারপরে আর 32, 134, যে গ্যাসটা ইউজ করব সেই গ্যাস দ্বারা আমরা কিছুটা প্রেসার দিয়ে লিক শনাক্ত করব। তো দ্বিতীয়টা হলো নাইট্রোজেন, সবচেয়ে উত্তম, এটা দিয়ে করার নিয়ম। তৃতীয় হলো যে আমরা উপায় পাচ্ছি না, তারপরে আসছে কম প্রেসারের সাহায্যে বাতাস দেওয়া। তা এখন আমরা তিনটা পদ্ধতি নিলাম। এখন প্রেসারটা আমরা কিভাবে দিব? প্রেসার আমরা দুই ভাবে দিতে পারি। একটা হলো এসি থেকে ইনডোর পর্যন্ত পাইপ সংযোগকারী অবস্থায় পাইপ সহ দিতে পারি। আরেকটা হলো যদি আপনার কনফিডেন্স থাকে পাইপের মধ্যে কোনো লিক নাই, পাইপে আপনি আলাদা করে প্রেসার দিতে পারেন। তাহলে ইনডোর এবং আউটডোরের কনডেন্সারকে সম্পূর্ণ আলাদা করতে হবে, সম্পূর্ণ আলাদা করে আপনাকে প্রেসার দিতে হবে। আলাদা কিভাবে করবেন আমি এখানে একটা নমুনা দেখাচ্ছি। এইটা হলো একটা কি evaporator. দেখেন এই evaporator মধ্যে আমরা দুইটা পাইপ দিছি, একটা মাথা ব্লক করে দিছি, আরেকটা মাথা খোলা রাখছি। এখন এখান দিয়ে আমরা বাতাস প্রবেশ করাবো। বাতাস প্রবেশ করানোর পরে যদি সম্ভব হয় এটাকে আমরা কি করব, পানির মধ্যে ডুবাইয়া রাখবো।
একটা ট্রে হোক বা যে কোনো ড্রেন হোক, স্বচ্ছ পানিতে এটা কিছুক্ষণের মধ্যে ডুবায় রাখবো, এটা যাতে পানির নিচে ভর্তি থাকে। যদি ডুবায় রাখি তখন দেখা যাবে যদি এটা লিক থাকে তাহলে বুদবুদের আকারে পানির নিচে থেকে বুদবুদ উঠছে। তাহলে সেই জায়গাটাকে আমরা কি করব? শনাক্ত করব, মার্কিং করব কোনো কিছু দ্বারা। মার্কিং করার পরে আমরা এটা সম্ভবত ঝালাই করে মেরামত করব। মেরামত করার পরে আবার প্রেসার দিয়ে আবার পানির নিচে দিব। তবে এই কাজগুলা তারাই করতে পারবেন যারা ফ্রিজের কাজগুলা সূক্ষ্মভাবে ঝালাই শিখছেন, কেবলমাত্র তারাই কিন্তু এই সব জায়গায় ঝালাই দিতে পারবেন, এইসব জায়গায় ঝালাই দিতে পারবেন। এটা কিন্তু কয়েক জায়গায় ঝালাই দেওয়া আছে, দেখেন। এটা কিন্তু 1 টন এসির evaporator, 2 টনের গোলা বড়, ওই যে ওখানে আছে খোলা, ওই দেখেন, এটাও কিন্তু evaporator। আমি ছোটটা হাতে নিয়ে কিন্তু আপনাদের দেখাইছি, কিন্তু পদ্ধতি কি এক। তবে এই ঝালাইগুলা দিতে হলে ফ্রিজের কাজ যদি ভালোভাবে শিখেন তাহলে এসির evaporator এবং কন্ডেন্সার মেরামত করা আপনাদের জন্য একদম ইজি ব্যাপার। আর যারা ধারণা যে বিদেশ যাবো খালি এসির কাজ শিখবো, ধুলাবালি সার্ভিসিং করবো, বিদেশের কাজ সহজ, এত কঠিন না। ওরা বেশি নষ্ট হলে এসি রাস্তায় ফালায় দেয়। আর আমাদের বাংলাদেশে যত ভাঙা মোচড়া আছে সবগুলা ঠিক করা লাগে। এই জন্য বাংলাদেশে যারা থাকে ব্যবসা বাণিজ্য করবো তাদেরকে অবশ্যই কাজগুলা ভালো করে শেখা লাগবে, ঠিক আছে? তোমাদের ভিতরে অনেকের মাথা মুন্ডু খারাপ হয়ে গেছে, এত সময় কেন নিচ্ছি ঝালায়ে।
ফ্রিজের ভিতরে যদি
ফিঞ্চের ভিতরেই তো লিক হবে, পিঞ্চের বাইরে লিক হবে কেন? জোড়াগুলা সব পিঞ্চের ভিতরেই আছে। কোন এসির জয়েন্ট খালি এই যে evaporator এই মাথাগুলা পিঞ্চের বাইরে আছে, এই মাথাগুলা, আর এই পাশের গোলা কি ইউ আকারে ঢুকে এই মাথাটা বের হয়েছে। এটা সম্পূর্ণটা একটা এদিক থেকে গেছে, একটা ওই দিক থেকে গেছে। তো পিঞ্চের ভিতরে লিক হলে পিঞ্চগুলা ফাঁক করবেন, কাটবেন কিছু অংশ কেটে ওইটাকে সিরিজ কাগজ দিয়ে ঘষা দিবেন, চিকন কোনো কিছু দিয়া ঘষা দিয়ে ওই জায়গায় অক্সি অ্যাসিটেলিন দ্বারা ঝালাই করতে হবে। আপনার হ্যান্ড টর্চ দিয়ে ঝালাই হবে না, অ্যাসিটেলিন দিয়ে ঝালাই করবেন। আমরা অনেক করি এগুলা, আমরা এগুলা 80%-এই ঝালাই দিয়ে মেরামত করে কাস্টমারকে দিয়ে দিই, কিন্তু অনেকে পারেন না। কি জন্য পারেন না? ওই শিখছে খালি এসির ধুলাবালি ঝাড়ু দেওয়া। তো এসির ধুলাবালি ঝাড়ু দেওয়ার কাজ যারা শিখবেন তাদের স্বপ্নেও evaporator এবং কন্ডেন্সারের ঝালাই দিতে পারবেন না, এটা মনে রাখবেন। তাদের কাছে এটা অনেক কঠিন মনে হবে। অনেকেই আছেন আমি শুধু এসির কাজ করব, বাবা এসির ভিতরে কি থাকে? evaporator কন্ডেন্সার যখন লিক হয়ে যায় তখন তুমি কি এটা ফালাইয়া দিবা? তুমি দেখা যাচ্ছে কাজ না জানা অবস্থায় দক্ষ অদক্ষ তুমি কাজ করতে গেছো কাস্টমার বাসায়, যা তুমি ঝালাই দিতে পারো না, কাস্টমার এসিটাকে তুমি নষ্ট করে দিতেছো। তো আজকাল যে ইউটিউব টেকনিশিয়ান যারা বের হয়েছে, বিভিন্ন টেকনিশিয়ান বিভিন্ন ট্রেনিং সেন্টারতে যারা এই ঝাড়ু মানুষ শিখে যাইতেছে, তারা তো জীবনে এইসব evaporator গুলো মেরামত করতে পারবে না।
কারণ পারবে না কি জন্য? তারা ঝালাই ভালো করে শিখে নাই। ঝালাই শিখতে হলে অনেক সময় দিতে হবে, ঝালাই নিরীক্ষভাবে ঝালাই শিখতে হবে। তোমাদেরকে কতদিন ঝালাই শেখানো হয়েছে বলো? 10 দিন তোমরা কপার এবং লোহা ঝালাই করা শিখছো। এর ভিতরে যদি তোমরা না পারো তাহলে একদিন দুই দিনে ঝালাই শিখে কিভাবে সে পারবে? ঝালাই শিখতে হলে তো খরচ লাগে, তামা লাগে, ব্লিচিং লাগে, ইত্যাদি অনেক কিছু লাগে না, এটা খরচের ব্যাপার ট্যাপার তো আছে। তো যাই হোক, এটা গেল ইনডোরের প্রসেস। এখন আউটডোরের প্রসেস কিভাবে করবা? আউটডোরের এই কাভারটা সম্পূর্ণ খুলে ফেলবা, খুলে এই যে আউটডোরেও প্রেসার দিতে হবে, এই যে এরকম ব্লক তৈরি করে নিতে হবে। যত সাইজের পাইপ আছে এরকম ব্লক বানায় নেবা, মাথায় নন রিটার্ন লাগায় নেবা, ফ্লাইং নাট লাগায় নেবা, যে সাইজের হোক সেই সাইজেরই লাগায় এখানে ফিটিং করে দিবা, ঠিক আছে? এখানে ফিটিং করে দিবা, দুটার মধ্যে দুটা লাগায় সেরা একটার মাথা বন্ধ করে দিবা, আরেকটা দিয়া প্রেসার দিবা। এখন প্রেসার কত দিবা? কন্ডেন্সার ইভাপোরেটরে প্রেসার কত দিবা? ইভাপোরেটরে প্রেসার দিবা 250 PSI, কন্ডেন্সারে প্রেসার দিবা 300 PSI। প্রয়োজনে দুইটা একসঙ্গে দিলে তুমি এর থেকে বেশিও দিতে পারো, তবে অবশ্য হাই প্রেসার মিটার দ্বারা প্রেসার দেবা। এরপরে যদি তুমি লিক বের করতে পারো, ঝালাই দিয়া এটাকে ঠিক কইরা সার্ভিসিং কইরা তুমি ডেলিভারি দিতে পারো। আর যদি লিক শনাক্ত করতে না পারো তাহলে ওই যে ভালো করে কাজ না শেখার কারণে কাস্টমারে বলবা এসি এটা আপনার বাতিল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করন যাবে না। এই ধরনের কথাই কিন্তু অনেক টেকনিশিয়ান বলে, না জানা টেকনিশিয়ান। যেমন মনে করো মুমূর্ষ রোগী যদি সাধারণ ছোটখাটো হাসপাতালে বেসরকারি ক্লিনিকে যায়, তখন কিন্তু ওখান থেকে রেফার করে যে এটা আমাদের এখানে হবে না, আপনি সদর হাসপাতালে নিয়ে যান। বোঝা গেছে? তোমাদের ভিতরে বা তোমাদের মতোই অনেকে যারা কাজ করেন, কাজের ভিতর যাদের দুর্বলতা আছে, তারা কিন্তু এই লিকগুলা বের করতে পারে না। না পারার কারণে এটা রেফার করে বা বলে দেয় কাস্টমারকে এটা চলবে না, এটা বাতিল হয়ে গেছে। কিন্তু চেষ্টা করে তোমাকে দেখতে হবে ঠিক করা যায় কিনা। তবে আউটডোর সহ তুমি ইচ্ছা করলে পানির মধ্যে ডুবাইতে পারো। আমার কিন্তু এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে, একদম এসির সম্পূর্ণ আউটডোর পানির মতন দিয়া দিছি, দেয়া চুবাই লিক চেক করে আমরা মেরামত করে দিয়ে দিছি। তবে হ্যাঁ, যদি অতিরিক্ত লিকেজ বের হয় তাহলে সেটা বাদ দিয়ে দেবা। একটা দুইটা লিকেজ পাওয়া গেলে মেরামত করে দেবা, অতিরিক্ত লিকেজ পাওয়া গেলে সেটা মেরামত করলে টিকবে না, কিছুদিন পর আবার দেখা দিবে, অতএব ওইটা করা যাবে না। তবে তোমাদেরকে ভেবে চিন্তে কাজ করতে হবে। তবে লিক মেরামতের বা লিক শনাক্তকরণ পদ্ধতি তিনটা। এক নাম্বার ব্যবহৃত গ্যাস, দুই নাম্বার উত্তম নাইট্রোজেন, তিন নাম্বার ওপরের দুইটা সমর্থনে না কুলাইলে সহজে বাতাস ব্যবহার করা। ঠিক আছে? এইভাবে আমরা লিক শনাক্ত করব এবং কাজটিকে কি করব? কমপ্লিট করব। তা আমার ঠান্ডায় আসলে গলা বসে গেছে, আমি আসলে ভালোভাবে কথা বলতে পারতেছি না, কিন্তু তোমাদেরও ক্লাস শেষ, আমাদেরকেও কিছু নলেজ তোমাদেরকে দিতে হচ্ছে। এইগুলা হলো তোমাদের প্রশ্নের উত্তর, যেগুলা আমরা শেষ মুহূর্তে তোমাদেরকে না দিলে তোমরা ভালোভাবে কাজ করতে পারবে না, মনে থাকবে না। এই জন্য পূর্বের আলোচনাগুলা আবার নতুন করে তোমাদেরকে শেষ সময় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের YouTube channel practical engineering institute এবং Practical Technical Training সেন্টারটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।